দাঁড়িয়ে আছি আয় মমতা অভিষেক নয় কাকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর চার দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বিজেপি কর্মীর দেহ চাঞ্চল্য রাজ্য জুড়ে রাজ্য বার কাউন্সিল ভোটে এসআইআর ছায়া ভোটার তালিকা থেকে বাদ মুখ্যমন্ত্রী নেই কুড়ি হাজার আইনজীবীর নাম বিধানসভা নির্বাচনের পর তৃণমূল বিরোধী দল হয়ে যাবে মালদা থেকে বিস্ফোরক ভবিষ্যৎবাণী শুভেন্দুর ছাব্বিশে টার্গেট ভাঙর ভোট প্রচারে নেমে প্রথম লক্ষ্য জানালেন অভিষেক ব্যানার্জি বছরের শুরুতেই কৃষ্ণনগর পুরসভায় শোরগোল তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে নিশানা করে কটাক্ষ অভিষেকের বিয়ের পরও বাপের বাড়িতে তরুণী সতেরো দিন নিখোঁজের পর সামনে এলো ভয়ঙ্কর সত্য বাংলাদেশে আইনজীবীকে পিটিয়ে হিংসার আগুনে উত্তপ্ত পদ্মাপার নিয়ামতের নাতির বৌভাতে হুমায়ুন সাসপেনশন মঞ্চে উপস্থিত বিধায়ক জল্পনা তুঙ্গে অভিষেকের সঙ্গে র্যাম্পে তিন ভূত বারুইপুরের সভায় তুমুল শোরগোল এটা কি বাংলাদেশ মুখ্যমন্ত্রীর হুশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী দিলীপ হুমায়ুন বাঘযুদ্ধ বাচালতা বেশি করেন পাল্টা তোপ হুমায়ুনের এসআইআর নোটিসে আতঙ্ক বাংলাদেশে নিয়ে যাবে ভয় প্রাণ গেল স্বামীর জোর করে বিয়ে দুধ খাইয়ে সতেরো জনকে হত্যা বধুর ভয়ঙ্কর প্রতিশোধ শুভেন্দুকে দিয়ে হবে না ছাব্বিশের আগে ফ্রন্ট ফুটে দিলীপ ঘোষ বারাণসীতে বিজেপি কাউন্সিলরের ছেলেকে জনতার মার সাব ইন্সপেক্টরকে চড় নিউ ইয়ার পার্টিতে বেহুশ কাণ্ড রাস্তায় গাড়ি বাড়ি ফিরল তরুণ তরুণীরা কুনালকে খোঁজা দিলীপের প্রবচন দিলে লোকে মজা পায় বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন তারেক রহমান শাহের টার্গেট ছাপিয়ে যাওয়ার হুশিয়ারি শুভেন্দুর বঙ্গ রাজনীতিতে তোলপাড় সংখ্যালঘু এলাকায় বেশি নাম্বার এসআইআর চাপে যোগে ফের পিছলে ডেড লাইন কলম বাগানে দাঁড়িয়ে আছে তৃণমূল সভাপতিকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু আবহাওয়া বদল কলকাতায় উষ্ণতা বাড়লেও উত্তরে জাঁকিয়ে ঠান্ডা লক্ষ্মীর ভাণ্ডা নিয়ে মিঠুনের মন্তব্য প্রশংসার মাঝেই কিন্তু নিউ ইয়র্ক পার্টিতে ডেকে মদ খাইয়ে পিটিয়ে খুন যুবককে এসআইআর নির্দেশ অমান্য করলে বিএলওদের বিরুদ্ধে করা ব্যবস্থা কমিশনের হুশিয়ারি রাহুলের ভোট অভিযোগে কর্ণাটকের রাজনৈতিক ঝড় পাল্টা বিজেপির দুশো নয় দুশো কুড়ি আসন শাহের থেকেও বড় টার্গেট দিলেন শুভেন্দু পানীয় জলে বিষ বিজেপি শাসিত রাজ্যে বাড়ছে মৃতের সংখ্যা আট পুরসভায় ছশো নিয়োগ সিবিআই চার্জশিটে বড় না এসআইআর শুনানিতে বিজেপি বিধায়ক পাশে থাকার আশ্বাস তৃণমূলের ইরানে আগুনে বিক্ষোভ মোল্লা মাস্টগো স্লোগানে নিহত সাত ভয়াবহ পত দুর্ঘটনা বাইক টোটো সংঘর্ষে তিনজনের মৃত্যু এসআইআরে জীবিতকে মৃত অভিষেকের কটাক্ষের জবাবে কমিশনের ব্যাখ্যা প্রাক্তন আইপিএসকে চরিত্রহীন বলায় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর বাংলাদেশে ক্রিকেটার নিয়ে চাপে কে আর বোর্ড খুলল বুক ভোটার তালিকা গড়মিল চার সরকারি অফিসার সাসপেন্ড এর নির্দেশ ছাব্বিশে চার রাজ্যের ভোট কোন রাজ্যে কি ছবি প্রাথমিক সমীক্ষা রইল বাবরি মসজিদের পাশে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের ঘোষণা তৃণ ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বিজেপি এলে একশো দিনের কাজ হবে দুশো দিন চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল ভোটে লড়বে না ইঙ্গিত শুভেন্দু গণতান্ত্রিক অধিকার খর্বের অভিযোগ বিস্ফোরক শুভেন্দু ঘাটালে ভাঙন তৃণমূল ছেড়ে বিজেপিতে শতাধিক মহিলা কর্মী পয়লা ফেব্রুয়ারি থেকে বাড়ছে সিগারেটের দাম কত বাড়বে আপনার ব্র্যান্ডের আর কোথায় কোথায় টিএমসি কে হাঁটাবো দেখুন করা হুশিয়ারি শ্রমিকের বিজেপি ষড়যন্ত্র চলবে না বাংলা জিতবে তৃণমূলই দাবি অখিলেশের ভোটার তালিকায় অসংগতি এক দশমিক ছত্রিশ কোটি থেকে কমে চুরানব্বই লক্ষ নাম কমিশনের তথ্য দাঁড়িয়ে আছি আয় মমতা অভিষেক নয় কাকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর চার দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বিজেপি কর্মীর দেহ চাঞ্চল্য রাজ্য জুড়ে রাজ্য বার কাউন্সিল ভোটে এসআইআর ছায়া ভোটার তালিকা থেকে বাদ মুখ্যমন্ত্রী নেই কুড়ি হাজার আইনজীবীর নাম বিধানসভা নির্বাচনের পর তৃণমূল বিরোধী দল হয়ে যাবে মালদা থেকে বিস্ফোরক ভবিষ্যৎবাণী শুভেন্দুর নেমে প্রথম লক্ষ্য জানালেন অভিষেক ব্যানার্জি বছরের শুরুতেই কৃষ্ণনগর পুরসভায় সরগল তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে নিশানা করে কটাক্ষ অভিষেকের বিয়ের পরও বাপের বাড়িতে তরুণী সতেরো দিন নিখোঁজের পর সামনে এলো ভয়ঙ্কর সত্য বাংলাদেশে আইনজীবীকে পিটিয়ে হত্যা উত্তপ্ত পদ্মাপার নিয়ামতের নাতির বৌভাতে হুমায়ুন সাসপেনশন মঞ্চে উপস্থিত বিধায়ক জল্পনা তুঙ্গে অভিষেকের সঙ্গে র্যাম্পে হাঁটল তিন ভূত বারুইপুরের সভায় তুমুল শোরগোল এটা কি বাংলাদেশ মুখ্যমন্ত্রীর হুশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী দিলীপ হুমান বাগযুদ্ধ বাচারতা বেশি করেন তোপ হুমায়নের এসআইআর নোটিসে আতঙ্ক বাংলাদেশে নিয়ে যাবে ভয় প্রাণ গেল স্বামীর জোর করে বিয়ে দুধ খাইয়ে সতেরো জনকে হত্যা বধুর ভয়ঙ্কর প্রতিশোধ শুভেন্দুকে দিয়ে হবে না ছাব্বিশের আগে ফ্রান্ট ফুটে দিলীপ ঘোষ বারাণসীতে বিজেপি কাউন্সিলরের ছেলেকে জনতার মার সাব ইন্সপেক্টরকে চর নিউ ইয়ার পার্টিতে বেহুশ কাণ্ড রাস্তায় গাড়ি বাড়ি ফিরল তরুণ তরুণীরা কুনালকে খোঁজা দিলীপের প্রবচন দিলে লোকে মজা পায় বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন তারেক রহমান শাহের টার্গেট ছাপিয়ে যাওয়ার হুশিয়ারি শুভেন্দুর বঙ্গ রাজনীতিতে তোলপাড় সংখ্যালঘু এলাকায় বেশি বাদ এসআইআর চাপে যোগী ফের পিছলে ডেডলাইন কলম বাগানে দাঁড়িয়ে আছে তৃণমূল সভাপতিকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু আবহাওয়া বদল কলকাতায় উষ্ণতা বাড়লেও উত্তরে জাকিয়ে ঠান্ডা লক্ষ্মীর ভাণ্ডা নিয়ে মিঠুনের মন্তব্য প্রশংসার মাঝেই কিন্তু নিউ ইয়র্ক পার্টিতে ডেকে মদ খাইয়ে পিটিয়ে খুন যুবককে এসআইআর নির্দেশ অমান্য করলে বিএলওদের বিরুদ্ধে করা ব্যবস্থা কমিশনের হুশিয়ারি রাহুলের ভোট অভিযোগে কর্ণাটকের রাজনৈতিক ঝড় পাল্টা বিজেপির দুশো নয় দুশো কুড়ি আসন শাহের থেকেও বড় টার্গেট দিলেন শুভেন্দু পানীয় জলে বিষ বিজেপি শাসিত রাজ্যে বাড়ছে মৃতের সংখ্যা আট পুরসভায় ছশো ভুয়ো নিয়োগ সিবিআই চার্জশিটে বড় না এসআইআর শুনানিতে বিজেপি বিধায়ক পাশে থাকার আশ্বাস তৃণমূলের ইরানে আগুনে বিক্ষোভ মোল্লা মাস্টগো স্লোগানে নিহত সাত ভয়াবহ পথ দুর্ঘটনা বাইক টোটো সংঘর্ষে তিনজনের মৃত্যু এসআইআর এ জীবিতকে মৃত অভিষেকের কটাক্ষের জবাবে কমিশনের ব্যাখ্যা প্রাক্তন আইপিএসকে চরিত্রহীন বলায় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর বাংলাদেশে ক্রিকেটার নিয়ে চাপে কে আর বোট খুলল বুক ভোটার তালিকা গড়মিল চার সরকারি অফিসার সাসপেন্ড এফআইআর নির্দেশ ছাব্বিশে চার রাজ্যের ভোট কোন রাজ্যে কি ছবি প্রাথমিক সমীক্ষা রইল বাবরি মসজিদের পাশে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের ঘোষণাতৃণ হুমায়নের ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বিজেপি এলে একশো দিনের কাজ হবে দুশো দিন চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল ভোটে লড়বে না ইঙ্গিত সুভেন্দু গণতান্ত্রিক অধিকার খর্বের অভিযোগ বিস্ফোরক শুভেন্দু ঘাটালে ভাঙন তৃণমূল ছেড়ে বিজেপিতে শতাধিক মহিলা কর্মী পয়লা ফেব্রুয়ারি থেকে বাড়ছে সিগারেটের দাম কত বাড়বে আপনার ব্র্যান্ডের আর কোথায় কোথায় টিএমসি কে হাঁটাব দেখুন করা হুশিয়ারি শ্রমিকের বিজেপি ষড়যন্ত্র চলবে না বাংলা জিতবে দাবি অখিলেশের ভোটার তালিকায় অসঙ্গতি কোটি থেকে কমে চুরানব্বই লক্ষ নাম কমিশনের তথ্য দাঁড়িয়ে আয় মমতা অভিষেক নয় কাকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর চার দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বিজেপি কর্মীর দেহ চাঞ্চল্য রাজ্য জুড়ে রাজ্য বার কাউন্সিল ভোটে এসআইআর ছায়া ভোটার তালিকা থেকে বাদ মুখ্যমন্ত্রী নেই কুড়ি হাজার আইনজীবীর নাম বিধানসভা নির্বাচনের পর তৃণমূল বিরোধী দল হয়ে যাবে মালদা থেকে বিস্ফোরক ভবিষ্যৎবাণী শুভেন্দুর নেমে প্রথম লক্ষ্য জানালেন অভিষেক ব্যানার্জি বছরের শুরুতেই কৃষ্ণনগর পুরসভায় সরগল তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে নিশানা করে কটাক্ষ অভিষেকের বিয়ের পরও বাপের বাড়িতে তরুণী সতেরো দিন নিখোঁজের পর সামনে এলো ভয়ঙ্কর সত্য বাংলাদেশে আইনজীবীকে পিটিয়ে হিংসার আগুনে উত্তপ্ত পদ্মাপার নিয়ামতের নাতের বৌভাতে হুমায়ুন সাসপেনশন মঞ্চে উপস্থিত বিধায়ক জল্পনা তুঙ্গে অভিষেকের সঙ্গে র্যাম্পে হাঁটল তিন ভূত বারুইপুরের সভায় তুমুল সরগোল এটা কি বাংলাদেশ মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী দিলীপ হুমায়ুন বাগযুদ্ধ বাচারতা বেশি করেন তোপ হুমায়ুনের এসআইআর নোটিসে আতঙ্ক বাংলাদেশে নিয়ে যাবে ভয় প্রাণ গেল স্বামীর জোর করে বিয়ে দুধ খাইয়ে সতেরো জনকে হত্যা বধুর ভয়ঙ্কর প্রতিশোধ শুভেন্দুকে দিয়ে হবে না ছাব্বিশের আগে ফ্রন্ট ফুটে দিলীপ ঘোষ বারাণসীতে বিজেপি কাউন্সিলরের ছেলেকে জনতার মার সাব ইন্সপেক্টরকে চড় নিউ ইয়ার পার্টিতে বেহুশ কাণ্ড রাস্তায় গাড়ি বাড়ি ফিরল তরুণ তরুণীরা কুনালকে খোঁজা দিলীপের প্রবচন দিলে লোকে মজা পায় বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন তারেক রহমান শাহের টার্গেট ছাপিয়ে যাওয়ার হুঁশিয়ারি শুভেন্দুর বঙ্গ রাজনীতিতে তোলপাড় সংখ্যালঘু এলাকায় নাম বাদ এসআইআর চাপে যোগী ফের পিছলে ডেডলাইন কলম বাগানায় দাঁড়িয়ে আছে তৃণমূল সভাপতিকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দুর আবহাওয়া বদল কলকাতায় উষ্ণতা বাড়লেও উত্তরে জাকিয়ে ঠান্ডা লক্ষ্মীর ভাণ্ডা নিয়ে মিঠুনের মন্তব্য প্রশংসার মাঝেই কিন্তু নিউ ইয়ার পার্টিতে ডেকে মদ খাইয়ে পিটিয়ে খুন যুবককে এসআইআর নির্দেশ অমান্য করলে বিএলওদের বিরুদ্ধে করা ব্যবস্থা কমিশনের হুঁশিয়ারি রাহুলের ভোটচুরি অভিযোগে কর্ণাটকের রাজনৈতিক ঝড় পাল্টা বিজেপির দুশো নয় দুশো কুড়ি আসন শাহের থেকেও বড় টার্গেট দিলেন শুভেন্দু পানীয় জলে বিষ বিজেপি শাসিত রাজ্যে বাড়ছে মৃতের সংখ্যা আট পুরসভায় ভুয়ো নিয়োগ সিবিআই চার্জশিটে বড় না এসআইআর শুনানিতে বিজেপি বিধায়ক পাশে থাকার আশ্বাস তৃণমূলের ইরানে আগুনে বিক্ষোভ মোল্লা মাস্টগো স্লোগানে নিহত সাত ভয়াবহ পথ দুর্ঘটনা বাইক চোট সংঘর্ষে তিনজনের মৃত্যু এসআইআর এ জীবিত কে মৃত অভিষেকের কটাক্ষের জবাবে কমিশনের ব্যাখ্যা প্রাক্তন আইপিএস কে চরিত্রহীন বলায় শুভেন্দুর বিরুদ্ধে ক্রিকেটার নিয়ে চাপে আর খুলল বুক ভোটার তালিকা গড়মিল চার সরকারি অফিসার সাসপেন্ড এফআইআর নির্দেশ ছাব্বিশে চার রাজ্যের ভোট কোন রাজ্যে কি ছবি প্রাথমিক সমীক্ষা রইল বাবরি মসজিদের পাশে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের ঘোষণা তৃণমূল ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বিজেপি এলে একশো দিনের কাজ হবে দুশো দিন ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল ভোটে লড়বে না ইঙ্গিত গণতান্ত্রিক অধিকার খর্বের অভিযোগ বিস্ফোরক শুভেন্দু ঘাটালে ভাঙুন তৃণমূল ছেড়ে বিজেপিতে শতাধিক মহিলা কর্মী পয়লা ফেব্রুয়ারি থেকে বাড়ছে সিগারেটের দাম কত বাড়বে আপনার ব্র্যান্ডের আর কোথায় কোথায় টিএমসি কে হাঁটাবো দেখুন করা হুশিয়ারি শ্রমিকের বিজেপির ষড়যন্ত্র চলবে না বাংলা জিতবে তৃণমূলই দাবি অখিলেশের ভোটার তালিকায় অসংগতি এক দশমিক ছত্রিশ লক্ষ নাম কমিশনের তথ্য দাঁড়িয়ে আছি আয় মমতা অভিষেক নয় কাকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর চার দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বিজেপি কর্মীর দেহ চাঞ্চল্য রাজ্য জুড়ে রাজ্য বার কাউন্সিল ভোটে এসআইআর ছায়া ভোটার তালিকা থেকে বাদ মুখ্যমন্ত্রী নেই কুড়ি হাজার আইনজীবীর নাম বিধানসভা নির্বাচনের পর তৃণমূল বিরোধী দল হয়ে যাবে মালদা থেকে বিস্ফোরক ভবিষ্যৎবাণী শুভেন্দুর ভোট প্রচারে নেমে প্রথম লক্ষ্য জানালেন অভিষেক ব্যানার্জি বছরের শুরুতেই কৃষ্ণনগর পুরসভায় শোরগোল তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে নিশানা করে কটাক্ষ অভিষেকের বিয়ের পরও বাপের বাড়িতে তরুণী সতেরো দিন নিখোঁজের পর সামনে এলো ভয়ঙ্কর সত্য বাংলাদেশে আইনজীবীকে পিটিয়ে হিংসার আগুনে উত্তপ্ত পদ্মাপার নিয়ামতের নাতির বৌভাতে হুমায়ুন সাসপেনশন মঞ্চে উপস্থিত বিধায়ক জল্পনা তুঙ্গে অভিষেকের সঙ্গে র্যাম্পে হাঁটল ভূত বারুইপুরের সভায় তুমুল সরগোল এটা কি বাংলাদেশ মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী দিলীপ হুমান বাগযুদ্ধ বাচালতা বেশি করেন পাল্টা তোপ হুমায়ুনের এসআইআর নোটিসে আতঙ্ক বাংলাদেশে নিয়ে যাবে ভয় প্রাণ গেল স্বামীর জোর করে বিয়ে দুধ খাইয়ে সতেরো জনকে হত্যা বধুর ভয়ঙ্কর প্রতিশোধ শুভেন্দুকে দিয়ে হবে না ছাব্বিশের আগে ফ্রন্ট ফুটে দিলীপ ঘোষ বারাণসীতে বিজেপি কাউন্সিলরের ছেলেকে জনতার মার সাব ইন্সপেক্টরকে চড় নিউ ইয়ার পার্টিতে বেহুশ কাণ্ড রাস্তায় গাড়ি বাড়ি ফিরল তরুণ তরুণীরা কুনালকে খোঁজা দিলীপের প্রবচন দিলে লোকে মজা পায় বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন তারেক রহমান শাহের টার্গেট ছাপিয়ে যাওয়ার হুশিয়ারি শুভেন্দুর বঙ্গ রাজনীতিতে তোলপাড় সংখ্যালঘু এলাকায় বেশি নাম বাদ এসআইআর চাপে যোগী ফের পিছলে ডেড কলম বাগানে দাঁড়িয়ে আছে তৃণমূল সভাপতিকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু আবহাওয়া বদল কলকাতায় উষ্ণতা বাড়লেও উত্তরে জাঁকিয়ে ঠান্ডা লক্ষ্মীর ভাণ্ডা নিয়ে মিঠুনের মন্তব্য প্রশংসার মাঝেই কিন্তু নিউ ইয়র্ক পার্টিতে ডেকে মদ খাইয়ে পিটিয়ে খুন যুবককে এসআইআর নির্দেশ অমান্য করলে বিএলওদের বিরুদ্ধে করা ব্যবস্থা কমিশনের হুঁশিয়ারি রাহুলের ভোট অভিযোগে কর্ণাটকের রাজনৈতিক ঝড় পাল্টা বিজেপির দুশো নয় দুশো কুড়ি আসন শাহের থেকেও বড় টার্গেট দিলেন শুভেন্দু পানীয় জলে বিষ বিজেপি শাসিত রাজ্যে বাড়ছে মৃতের সংখ্যা আট পুরসভায় ছশো নিয়োগ সিবিআই চার্জশিটে বড় না এসআইআর শুনানিতে বিজেপি বিধায়ক পাশে থাকার আশ্বাস তৃণমূলের ইরানে আগুনে বিক্ষোভ মোল্লা মাস্টগো স্লোগানে নিহত সাত ভয়াবহ পথ দুর্ঘটনা বাইক টোটো সংঘর্ষে তিনজনের মৃত্যু এসআইআর জীবিতকে মৃত অভিষেকের কটাক্ষের জবাবে কমিশনের ব্যাখ্যা প্রাক্তন আইপিএস কে চরিত্রহীন বলায় শুভেন্দুর বিরুদ্ধে ক্রিকেটার নিয়ে চাপে আর খুলল বুক ভোটার তালিকা গড়মিল চার সরকারি অফিসার সাসপেন্ড এফআইআর নির্দেশ ছাব্বিশে চার রাজ্যের ভোট কোন রাজ্যে কি ছবি প্রাথমিক সমীক্ষা রইল বাবরি মসজিদের পাশে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের ঘোষণা তৃণ ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বিজেপি এলে একশো দিনের কাজ হবে দুশো দিন চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল ভোটে লড়বে না ইঙ্গিত শুভেন্দু গণতান্ত্রিক অধিকার খর্বের অভিযোগ বিস্ফোরক শুভেন্দু ঘাটালে ভাঙন তৃণমূল ছেড়ে বিজেপিতে শতাধিক মহিলা কর্মী পয়লা ফেব্রুয়ারি থেকে বাড়ছে সিগারেটের দাম কত বাড়বে আপনার ব্র্যান্ডের আর কোথায় কোথায় টিএমসি কে হাঁটাবো দেখুন করা হুঁশিয়ারি শ্রমিকের বিজেপি ষড়যন্ত্র চলবে না বাংলা জিতবে তৃণমূলই দাবি অখিলেশের ভোটার তালিকায় অসঙ্গতি এক দশমিক কোটি থেকে কমে চুরানব্বই লক্ষ নাম কমিশনের তথ্য দাঁড়িয়ে আছি আয় মমতা অভিষেক নয় কাকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর চার দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বিজেপি কর্মীর দেহ চাঞ্চল্য রাজ্য জুড়ে রাজ্য বার কাউন্সিল ভোটে এসআইআর ছায়া ভোটার তালিকা থেকে বাদ মুখ্যমন্ত্রী নেই কুড়ি হাজার আইনজীবীর নাম বিধানসভা নির্বাচনের পর তৃণমূল বিরোধী দল হয়ে যাবে মালদা থেকে বিস্ফোরক ভবিষ্যৎবাণী শুভেন্দুর নেমে প্রথম লক্ষ্য জানালেন অভিষেক ব্যানার্জি বছরের শুরুতেই কৃষ্ণনগর পুরসভায় সরগোল তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে নিশানা করে কটাক্ষ অভিষেকের বিয়ের পরও বাপের বাড়িতে তরুণী সতেরো দিন নিখোঁজের পর সামনে এলো ভয়ঙ্কর সত্য বাংলাদেশে আইনজীবীকে পিটিয়ে হত্যা উত্তপ্ত পদ্মাপার নিয়ামতের নাতির বৌভাতে হুমায়ুন সাসপেনশন মঞ্চে উপস্থিত বিধায়ক জল্পনা তুঙ্গে অভিষেকের সঙ্গে র্যাম্পে হাঁটল তিন ভূত বারুইপুরের সভায় তুমুল শোরগোল এটা কি বাংলাদেশ মুখ্যমন্ত্রীর হুশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী দিলীপ হুমান বাঘযুদ্ধ বাচালতা বেশি করেন তোপ হুমায়ুনের এসআইআর নোটিসে আতঙ্ক বাংলাদেশে নিয়ে যাবে ভয় প্রাণ গেল স্বামীর জোর করে বিয়ে দুধ খাইয়ে সতেরো জনকে হত্যা বধুর ভয়ঙ্কর প্রতিশোধ শুভেন্দুকে দিয়ে হবে না ছাব্বিশের আগে ফ্রন্ট ফুটে দিলীপ ঘোষ বারাণসীতে বিজেপি কাউন্সিলরের ছেলেকে জনতার মার সাব ইন্সপেক্টরকে চড় নিউ ইয়ার পার্টিতে বেহুশ কাণ্ড রাস্তায় গাড়ি বাড়ি ফিরল তরুণ তরুণীরা কুনালকে খোঁজা দিলীপের প্রবচন দিলে লোকে মজা পায় বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন তারেক রহমান শাহের টার্গেট ছাপিয়ে যাওয়ার হুশিয়ারি শুভেন্দুর বঙ্গ রাজনীতিতে তোলপাড় সংখ্যালঘু এলাকায় বেশি নাম বাদ এসআইআর চাপে যোগী ফের পিছলে ডেডলাইন কলম বাগানায় দাঁড়িয়ে আছে তৃণমূল সভাপতিকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দুর আবহাওয়া বদল কলকাতায় উষ্ণতা বাড়লেও উত্তরে জাকিয়ে ঠান্ডা লক্ষ্মীর ভাণ্ডা নিয়ে মিঠুনের মন্তব্য প্রশংসার মাঝেই কিন্তু নিউ ইয়ার পার্টিতে ডেকে মদ খাইয়ে পিটিয়ে খুন যুবককে এসআইআর নির্দেশ অমান্য করলে বিএলওদের বিরুদ্ধে করা ব্যবস্থা কমিশনের হুঁশিয়ারি রাহুলের ভোট অভিযোগে কর্ণাটকের রাজনৈতিক ঝড় পাল্টা বিজেপির দুশো নয় দুশো কুড়ি আসন শাহের থেকেও বড় টার্গেট দিলেন শুভেন্দু পানীয় জলে বিষ বিজেপি শাসিত রাজ্যে বাড়ছে মৃতের সংখ্যা আট পুরসভায় ছশো ভুয়নিয়োগ সিবিআই চার্জশিটে বর্ণা এসআইআর শুনানিতে বিজেপি বিধায়ক পাশে থাকার আশ্বাস তৃণমূলের ইরানে আগুনে বিক্ষোভ মোল্লা নিহত সাত পত দুর্ঘটনা বাইক চোট সংঘর্ষে তিনজনের মৃত্যু এসআইআরে জীবিতকে মৃত অভিষেকের কটাক্ষের জবাবে কমিশনের ব্যাখ্যা প্রাক্তন আইপিএসকে চরিত্রহীন বলায় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর বাংলাদেশি ক্রিকেটার নিয়ে চাপে কে আর ভোট খুলল বুক ভোটার তালিকা গড়মিল চার সরকারি অফিসার সাসপেন্ড এফআইআর ছাব্বিশে চার রাজ্যের ভোট কোন রাজ্যে কি ছবি প্রাথমিক সমীক্ষা রইল বাবরি মসজিদের পাশে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের ঘোষণাক হুমায়ুনের ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বিজেপি এলে একশো দিনের কাজ হবে দুশো দিন চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল ভোটে লড়বে না ইঙ্গিত শুভেন্দু গণতান্ত্রিক অধিকার খর্বের অভিযোগ বিস্ফোরক শুভেন্দু ঘাটালে ভাঙন তৃণমূল ছেড়ে বিজেপিতে শতাধিক মহিলা কর্মী পয়লা ফেব্রুয়ারি থেকে বাড়ছে সিগারেটের দাম কত বাড়বে আপনার ব্র্যান্ডের আর কোথায় কোথায় টিএমসি কে হাঁটাবো দেখুন করা হুশিয়ারি শ্রমিকের বিজেপি ষড়যন্ত্র চলবে না বাংলা জিতবে তৃণমূলই দাবি অখিলেশের ভোটার তালিকায় অসঙ্গতি এক দশমিক ছত্রিশ কোটি থেকে কমে আয় মমতা অভিষেক নয় কাকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীর চার দিন নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বিজেপি কর্মীর দেহ চাঞ্চল্য রাজ্য জুড়ে রাজ্য বার কাউন্সিল ভোটে এসআইআর ছায়া ভোটার তালিকা থেকে বাদ মুখ্যমন্ত্রী নেই কুড়ি হাজার আইনজীবীর নাম বিধানসভা নির্বাচনের পর তৃণমূল বিরোধী দল হয়ে যাবে মালদা থেকে বিস্ফোরক ভবিষ্যৎবাণী শুভেন্দুর ছাব্বিশে টার্গেট ভাঙড় ভোট প্রচারে নেমে প্রথম লক্ষ্য জানালেন অভিষেক ব্যানার্জী বছরের শুরুতেই কৃষ্ণনগর পুরসভায় সরগল তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে নিশানা করে কটাক্ষ অভিষেকের বিয়ের পরও বাপের বাড়িতে তরুণী সতেরো দিন নিখোঁজের পর সামনে এলো ভয়ঙ্কর সত্য বাংলাদেশে আইনজীবীকে পিটিয়ে হত্যা ফের হিংসার আগুনে উত্তপ্ত পদ্মাপার নিয়ামতের নাতির বৌভাতে হুমায়ুন সাসপেনশন মঞ্চে উপস্থিত বিধায়ক জল্পনা তুঙ্গে অভিষেকের সঙ্গে র্যাম্পে হাঁটল তিন ভূত বারুইপুরের সভায় তুমুল এটা কি বাংলাদেশ মুখ্যমন্ত্রীর হুশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী দিলীপ হুমায়ুন বাগযুদ্ধ বাচারতা বেশি করেন পাল্টা তোপ হুমায়ুনের এসআইআর নোটিসে আতঙ্ক বাংলাদেশে নিয়ে যাবে ভয়ে প্রাণ গেল স্বামীর জোর করে বিয়ে দুধ খাইয়ে সতেরো জনকে হত্যা বধুর ভয়ঙ্কর প্রতিশোধ শুভেন্দুকে দিয়ে হবে না ছাব্বিশের আগে ফ্রন্ট ফুটে দিলীপ ঘোষ বারাণসীতে বিজেপি কাউন্সিলরের ছেলেকে জনতার মার সাব ইন্সপেক্টরকে নিউ ইয়ার পার্টিতে বেহুশ কাণ্ড রাস্তায় গাড়ি বাড়ি ফিরল তরুণ তরুণীরা কুনালকে খোঁজা দিলীপের প্রবচন দিলে লোকে মজা পায় বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন তারেক রহমান শাহের টার্গেট ছাপিয়ে যাওয়ার হুশিয়ারি শুভেন্দুর বঙ্গ রাজনীতিতে তোলপাড় সংখ্যালঘু এলাকায় বেশি নামবাদ এসআইআর চাপে যোগী ফের পিছলে ডেডলাইন কলম বাগানে আয় দাঁড়িয়ে আছে তৃণমূল সভাপতিকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দুর আবহাওয়া বদল কলকাতায় উষ্ণতা বাড়লেও উত্তরে জাকিয়ে ঠান্ডা লক্ষ্মীর ভাণ্ডা নিয়ে মিঠুনের মন্তব্য প্রশংসার মাঝেই কিন্তু নিউ ইয়র পার্টিতে ডেকে মদ খাইয়ে পিটিয়ে খুন যুবককে এসআইআর নির্দেশ অমান্য করলে বিএলওদের বিরুদ্ধে করা ব্যবস্থা কমিশনের হুঁশিয়ারি রাহুলের অভিযোগে কর্ণাটকের রাজনৈতিক ঝড় আসন টার্গেট দিলেন শুভেন্দু পানীয় জলে বিষ বিজেপি শাসিত রাজ্যে বাড়ছে মৃতের সংখ্যা আট পুরসভায় ছশো নিয়োগ সিবিআই চার্জশিটে বড় না এসআইআর শুনানিতে বিজেপি বিধায়ক পাশে থাকার আশ্বাস তৃণমূলের ইরানে আগুনে বিক্ষোভ মোল্লা মাস্টগো স্লোগানে নিহত সাত ভয়াবহ পত দুর্ঘটনা বাইক চোট সংঘর্ষে তিনজনের মৃত্যু এসআইআরে জীবিতকে মৃত অভিষেকের কটাক্ষের জবাবে কমিশনের ব্যাখ্যা প্রাক্তন আইপিএসকে চরিত্রহীন বলায় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর বাংলাদেশি ক্রিকেটার নিয়ে চাপে কেকে আর বোট খুলল বুক ভোটার তালিকা গড়মিল চার সরকারি অফিসার সাসপেন্ড এফআইআর নির্দেশ ছাব্বিশে চার রাজ্যের ভোট কোন রাজ্যে কি ছবি প্রাথমিক সমীক্ষা রইল বাবরি মসজিদের পাশে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের ঘোষণা হুমায়ুনের ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বিজেপি এলে একশো দিনের কাজ হবে দুশো দিন চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল ভোটে লড়বে না ইঙ্গিত শুভেন্দু গণতান্ত্রিক অধিকার খর্বের অভিযোগ বিস্ফোরক শুভেন্দু ঘাটালে ভাঙন তৃণমূল ছেড়ে বিজেপিতে শতাধিক মহিলা কর্মী পয়লা ফেব্রুয়ারি থেকে বাড়ছে সিগারেটের দাম কত বাড়বে আপনার ব্র্যান্ডের আর কোথায় কোথায় টিএমসি কে হাঁটাবো দেখুন করা হুশিয়ারি শ্রমিকের বিজেপি ষড়যন্ত্র চলবে না বাংলা জিতবে তৃণমূলই দাবি অখিলেশের ভোটার তালিকায় অসঙ্গতি এক দশমিক ছত্রিশ কোটি থেকে কমে চুরানব্বই লক্ষ নাম কমিশনের তথ্য দাঁড়িয়ে আয় মমতা অভিষেক নয় কাকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দু নিখোঁজ থাকার পর পুকুর থেকে উদ্ধার বিজেপি কর্মীর দেহ চাঞ্চল্য রাজ্য জুড়ে রাজ্য বার কাউন্সিল ভোটে এসআইআর ছায়া ভোটার তালিকা থেকে বাদ মুখ্যমন্ত্রী নেই কুড়ি হাজার আইনজীবীর নাম বিধানসভা নির্বাচনের পর তৃণমূল বিরোধী দল হয়ে যাবে মালদা থেকে বিস্ফোরক ভবিষ্যৎবাণী শুভেন্দুর ছাব্বিশে টার্গেট ভাঙড় ভোট প্রচারে নেমে প্রথম লক্ষ্য জানালেন অভিষেক ব্যানার্জী বছরের শুরুতেই কৃষ্ণনগর পুরসভায় শোরগোল তৃণমূলের পতাকা হাতে বিক্ষোভ বিজেপি নেতাকে বাঁচিয়েছে তৃণমূল সুকান্তকে নিশানা করে কটাক্ষ অভিষেকের বিয়ের পরও বাপের বাড়িতে তরুণী সতেরো দিন নিখোঁজের পর সামনে এলো ভয়ঙ্কর সত্য বাংলাদেশে আইনজীবীকে পিটিয়ে হত্যা ফের হিংসার আগুনে উত্তপ্ত পদ্মাপার নিয়ামতের নাতির বৌভাতে হুমায়ুন সাসপেনশন মঞ্চে উপস্থিত বিধায়ক জল্পনা তুঙ্গে অভিষেকের সঙ্গে র্যাম্পে হাঁটল তিন ভূত বারুইপুরের সভায় তুমুল শোরগোল এটা কি বাংলাদেশ মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির জবাবে বিস্ফোরক মিঠুন চক্রবর্তী দিলীপ হুমায়ুন বাঘযুদ্ধ বাচালতা বেশি করেন পাল্টা তোপ হুমায়ুনের এসআইআর নোটিসে আতঙ্ক বাংলাদেশে নিয়ে যাবে ভয় প্রাণ গেল স্বামীর জোর করে বিয়ে দুধ খাইয়ে সতেরো জনকে হত্যা বধুর ভয়ঙ্কর প্রতিশোধ শুভেন্দুকে দিয়ে হবে না ছাব্বিশের আগে ফ্রন্ট ফুটে দিলীপ ঘোষ বারাণসীতে বিজেপি কাউন্সিলরের ছেলেকে জনতার মার সাব চড় নিউ ইয়ার পার্টিতে রাস্তায় গাড়ি বাড়ি তরুণ তরুণীরা কুনালকে খোঁজা দিলীপের প্রবচন দিলে লোকে মজা পায় বিএনপির সঙ্গে জোটের বার্তা জামাতের কি জানালেন তারেক রহমান শাহের টার্গেট ছাপিয়ে যাওয়ার হুশিয়ারি শুভেন্দুর বঙ্গ রাজনীতিতে তোলপার সংখ্যালঘু এলাকায় বেশি নামবাদ এসআইআর চাপে যোগী ফের পিছলে ডেডলাইন কলম আয় দাঁড়িয়ে আছে তৃণমূল সভাপতিকে ওপেন চ্যালেঞ্জ শুভেন্দুর আবহাওয়া বদল কলকাতায় উষ্ণতা বাড়লেও উত্তরে জাঁকিয়ে ঠান্ডা লক্ষ্মীর ভাণ্ডা নিয়ে মিঠুনের মন্তব্য প্রশংসার মাঝেই কিন্তু নিউ ইয়র্ক পার্টিতে ডেকে মদ খাইয়ে পিটিয়ে খুন যুবককে এসআইআর নির্দেশ অমান্য করলে বিএলওদের বিরুদ্ধে করা ব্যবস্থা কমিশনের হুঁশিয়ারি রাহুলের ভোর্টচুরি অভিযোগে কর্ণাটকের রাজনৈতিক ঝড় পাল্টা বিজেপির দুশো নয় দুশো কুড়ি আসন শাহের থেকেও বড় টার্গেট দিলেন শুভেন্দু পানীয় জলে বিষ বিজেপি শাসিত রাজ্যে বাড়ছে মৃতের সংখ্যা আট সভায় ছশো ভুয়ো নিয়োগ সিবিআই চার্টশিটে বড় না এসআইআর শুনানিতে বিজেপি বিধায়ক পাশে থাকার আশ্বাস তৃণমূলের ইরানে আগুনে বিক্ষোভ মোল্লা মাস্টগো স্লোগানে নিহত সাত ভয়াবহ পত দুর্ঘটনা বাইক সংঘর্ষে তিনজনের মৃত্যু এসআইআরে জীবিতকে মৃত অভিষেকের কটাক্ষের জবাবে কমিশনের ব্যাখ্যা প্রাক্তন আইপিএসকে চরিত্রহীন বলায় শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর বাংলাদেশি ক্রিকেটার নিয়ে চাপে কে আর বোর্ড খুলল বুক ভোটার তালিকা গড়মিল চার সরকারি অফিসার সাসপেন্ড এফআইআর নির্দেশ ছাব্বিশে চার রাজ্যের ভোট কোন রাজ্যে কি ছবি প্রাথমিক সমীক্ষা রইল বাবরি মসজিদের পাশে হাসপাতাল ও বিশ্ববিদ্যালয়ের ঘোষণা তৃণ ভোটের আগে প্রতিশ্রুতির বন্যা বিজেপি এলে একশো দিনের কাজ হবে দুশো দিন চোদ্দই ফেব্রুয়ারি দেখবেন তৃণমূল ভোটে লড়বে না ইঙ্গিত সুভেন্দু। গণতান্ত্রিক অধিকার খর্বের অভিযোগ বিস্ফোরক শুভেন্দু ঘাটালে ভাঙন তৃণমূল ছেড়ে বিজেপিতে শতাধিক মহিলা কর্মী পয়লা ফেব্রুয়ারি থেকে বাড়ছে সিগারেটের দাম কত বাড়বে আপনার ব্র্যান্ডের আর কোথায় কোথায় টিএমসি কে হাঁটাবো দেখুন করা হুশিয়ারি শ্রমিকের বিজেপি ষড়যন্ত্র চলবে না বাংলা জিতবে তৃণমূল